তো দেখো বন্ধুরা, আজকে বানাবো আম ফুলুরি। তো আম ফুলুরি বানানোর জন্য আমগুলোকে প্রথমে কেটে নিয়েছি। তো এখন আম শেষ হয়ে যাচ্ছে, তো একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমগুলোকে কেটে নিয়েছি, এখন পেস্ট করে নেব। তো মিক্সি জারে নিয়ে নিয়েছি। তো দেখো আমটাকে একদম পেস্ট করে নিয়েছি। তো নিয়ে নিচ্ছি সুজি বাটির মধ্যে, ছোটো বাটির এক বাটি, আর সুজিটাকে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি ধুয়ে ফেলে দেবো। এর মধ্যে নিয়ে নেব স্বাদ মতো একটু লবণ, সামান্য নিয়ে নেব নারকেল কোড়া, নিয়ে নিলাম একটু মৌরি, আর দিয়ে দেবো চিনি। যে পরিমাণে সুজি নিয়েছি সেই পরিমাণে ময়দা, আর দিয়ে দেবো আম। আর দিয়ে দেবো একটু দুধ। সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। তো খুব ভালো করে মেখে নিয়েছি, একটু রেস্টে থাকবে। তো দেখো বন্ধুরা, ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখে নিয়েছিলাম। তো আরও বাকিগুলো একইভাবে দিয়ে দিচ্ছি। তো এগুলো দেয়া হয়ে গেছে। হালকা ভাজা হলে মিডিয়াম আঁচে ভাজছি, তারপরে উল্টাবো। তো দেখো বন্ধুরা, একদিকটা হয়ে গেছে, এখন আমি বড়াগুলিকে উল্টে নেব। বড়া বলতে আম ফুলুরি বলতে পারো বা আমের বড়াও বলতে পারো। এখন আমি সবগুলো উল্টে নেব। আর একটু লাল লাল করে ভাজবো, আর মিডিয়াম আঁচেই ভাজছি। তো দেখো বন্ধুরা, আম ফুলুরিগুলো একদম হয়ে গেছে রেডি, এখন তুলে নিচ্ছি।
তো এইভাবে আমি সমস্ত ফুলুরিগুলোকেই ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ফুলুরিগুলো একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই টেস্টি। আর এরকম দেখো নরম তুলতুল করছে একদম ফুলুরিগুলো, দেখো খুব সুন্দর হয়েছে। আর এখন অনেক গরম, তো এখন গরম গরম পরিবেশন করব। তো কার কার দেখে খেতে ইচ্ছে করছে বন্ধুরা, চলে আসতে পারো। আর এখনও আম আছে, যদি আসতে না পারো বানিয়ে খেতে পারো, খেয়ে দেখতে পারো। তো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।